হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আবারও চলে এসেছি Mala lifestyle blog video নিয়ে। তাও এত সাজুগুজু করে আমরা কোথায় বার হচ্ছি, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় বার হচ্ছি বা কি কিনতে যাচ্ছি। আর মেয়েদের পথে যেতে যেতে কোন দিকটায় চোখ পড়ে বলতে পারবেন কেউ? মেয়েরাই বলতে পারবে। ফুচকার দোকানে, আর আরেকটা হচ্ছে জামা কাপড়ের দোকানে। তা সেই দিকে আমার চোখটা পড়ে গেল আর তোমাদের একটু ভিডিও করে দেখালাম। তো এটা হচ্ছে হাই স্কুল মাঠ, এখানে ভারত মেলা হয়, ভীষণ বড় করে ভারত মেলাটা হয়, প্রচুর লোক হয়, জায়গা দেওয়া যায় না এখানে। পৌষ মাসে শুরু হয় আর ফার্স্ট জানুয়ারিতে শেষ হয়। আর পথে যেতে যেতে একটা শপিং মলে আমার চোখ পড়ে গেল, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নতুন একটা শপিং মল হয়েছে। তো আমরা সবজি বাজারে ঢোকার একটা কারণও আছে, তোমাদের একটু ভিডিও শেয়ার করব সবজি বাজারটা আমাদের কেমন। আর এই সবজি বাজারটা যখন হাটবার থাকে তখন আরও প্রচুর লোক হয় আর ভিড় হয়, মানে পা দেওয়ার জায়গা থাকে না। আর সেদিন সবজি বা সমস্ত জিনিস অনেক অনেক বেশি থাকে। আর আজকে তো বললেই চলে অনেক কমই আছে, যেহেতু আজকে হাটবার না, আর লোকই কম, একটা থেকে দুটো তিনটে চারটে এরকমই। তো এইখানে এত লোক থাকে, পা দেওয়ার জায়গা পাওয়া যায় না, আর এভাবে তুমি ভিডিও করতে পারবে না। তো আজকে ফাঁকা পেলাম বলে তোমাদের দাদাভাইকে বললাম যে সবজি বাজারের ভিতর দিয়ে চলো, আমি একটু ভিডিও বানিয়ে বন্ধুদের দেখাবো। তো এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি কাপড়ের দোকানে। তো এইখানে শুধু জামা কাপড় আর সবজি বাজার তা কিন্তু নয়, মাছ বাজারও আছে, আর মাংসর যে দোকান সেসবগুলোও আছে, আর হাঁড়ি পাতিল লোহার জিনিস সমস্ত জিনিসটাই এই বাদুড়িয়ার বড় বাজারে এখানেই আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আমরা চলে এসেছি জামা কাপড়ের দোকানে। তো আমি তো তোমাদের সঙ্গে সেভাবে ভালো করে জামা কাপড়ের ভিডিও ভালো করে দেখাতে পারছি না, তো আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ফোনটা, মানে ভালো করে আমি ধরতেও পারিনি লজ্জায়, ওই জন্য তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে ভিডিওটা দেখে নেবে। তো এইখানে আমি সব কিছু তোমাদের দেখাতে পারিনি যে কি জিনিস আমি কিনেছি বা কিনিনি, তাও বাড়ি গিয়ে তোমাদের সব কিছুই শেয়ার করবো যে কী কী জিনিস আমি কিনেছি আর কেন কিনেছি।
তো দেখো বন্ধুরা, ওখানে কেনাকাটা করতে গেছিলাম, তো ওখানে অনেক ভিড় ছিল, তো তোমাদের দেখাতে পারিনি যে কি কি আমরা কিনেছি। তো দেখাচ্ছি এক এক করে, দাঁড়াও। এই যে এটা হচ্ছে আমাদের ভাগনার জন্য, তা কেমন হয়েছে কালারটা বলো তোমরা। আর এটা হচ্ছে ননদের মেয়ের জন্য, তো ওর যেহেতু বিয়ে হয়ে গেছে তা আমার মনে করছে ওকে একটা দিয়ে দে, তো নাইটি দিলাম, পরতে পারবে। আর এগুলো দেখো, এটা হচ্ছে ননদের জন্য শাড়িটা।
দেবে না মনে করছি।
এই যে, আর এই ছায়া, এই ব্লাউজ। আর এটা হচ্ছে না এর সঙ্গে, এই হচ্ছে আমাদের ঠাকুর জামাইয়ের জন্য এই, আর এটা হচ্ছে মানে ঠাকুর জামাইয়ের বাবার জন্য এটা। তো আমাদের এই কেনাকাটার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।